হাই বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে বৃষ্টি হইতেছে, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। বৃষ্টির জন্য চারপাশ কোনো কিছু দেখা যাইতেছে না। রাতে থেকেই বৃষ্টি হইতেছে ঝিরি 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 ঝিরি। আর এই সকাল সকাল দেখলাম শোয়া থেকে উঠে কি পরিমাণ যে বৃষ্টি নামছে। তারপরও শোয়া থেকে উঠে রেডিমুডি হয়ে বের হয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের ছুটি ছিল না, আজকে গ্রুপে নাম ছিল, এই জন্যই কাজে আসা। অথবা প্রতি এক সপ্তাহ পর পর সানডে ছুটি থাকে, কোনো সপ্তাহে থাকে না। আজকে অনেকের ছুটি ছিল। দেখুন কি পরিমাণ বৃষ্টি হইতেছে। এই জায়গাটা তো ঠিক দেখা যাইতে না, দেখা যাইতেছে না বৃষ্টি পানি।